সম্প্রতি ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত চট্টগ্রাম অঞ্চলে পাঁচ জেলা কৃষকদের বন্যা পরবর্তী পুনর্বাসনের লক্ষ্যে আমন ধানের বীজতলা তৈরি, চারা উৎপাদন ও তা বিনামূল্যে বিতরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। চট্টগ্রামে হাটহাজারী কৃষি গবেষণা কেন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই উদ্যোগ গ্রহণ করে। এছাড়া গবেষণা কেন্দ্রের সবজির চারা উৎপাদন করা হয়। এখন চলছে বিতরণ কার্যক্রম। বিনামূল্যে চারা পেয়ে খুশি কৃষকরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি বন্যায় ক্ষতি হয়েছে চট্টগ্রাম অঞ্চলের পাঁচ জেলার কৃষি ও ফসলি জমি। ভয়াবহ এই বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনের লক্ষ্যে চট্টগ্রামের হাটহাজারী কৃষি গবেষণা কেন্দ্র ও Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংগঠন এগ্রি স্টুডেন্টস অ্যালায়েন্স Bangladesh এর উদ্যোগে ফসল উৎপাদনের জন্য আমন ধানের বীজতলা তৈরি, চারা উৎপাদন ও বিতরণের উদ্যোগ গ্রহণ করে। এছাড়া সবজির চারা উৎপাদন করা হয় এবং বিতরণও চলছে। সেপ্টেম্বর মাসের শুরুতে এই কার্যক্রম শুরু হয়ে এখন চলছে চারা বিতরণ।
আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র হাটহাজারীতে আমরা এক হাজার পঞ্চাশ কেজি ধানের একটা বীজতলা তৈরি করেছি, যেখানে প্রায় যা দিয়ে প্রায় পঞ্চাশ থেকে ষাট হেক্টর জমিতে চারা লাগানো সম্ভব, এটা চাষের আওতায় আনা সম্ভব। তো আমরা এই চারাগুলো করে কৃষকদের মাধ্যমে বিতরণ করব।
হাটহাজারী কৃষি গবেষণা কেন্দ্রে এক দশমিক দুই হেক্টর জমিতে এক হাজার পঞ্চাশ কেজি উন্নত জাতের বিনা সতেরো, বিনা গোল্ড সহ বিভিন্ন জাতের ধানের বীজ দিয়ে তৈরি করা হয় বীজতলা, তৈরি করা হয় চারা। এসব চারা চট্টগ্রাম অঞ্চলে ক্ষতিগ্রস্ত নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, পার্বত্য জেলা ও কক্সবাজারে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে পৌঁছে দেওয়া হচ্ছে।
এখানে বিনাধান সতেরো, বিডি আপনার twenty three twenty nine, বিধান সেভেন্টি ফাইভ এবং আরেকটি হাইব্রিড জাত যেটা ধানিগোল আমরা লাগিয়েছি এবং যাবতীয় যে লজিস্টিক সাপোর্টগুলো আছে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র এটা করেছে। এই চারা দিয়ে নিয়ার অ্যাবাউট প্রায় সিক্সটি একর এরিয়াকে কাভারেজ করা যাবে।
এই কার্যক্রমে সম্পৃক্ত কৃষি অ্যালায়েন্সের সদস্যরা জানান, দেশে খাদ্য সংকট দূর করতে এই উদ্যোগে সামিল তারা। সাতশো কৃষকের মধ্যে তারা বিনামূল্যে চারা বিতরণ করবে। এছাড়া কৃষকদের যাবতীয় পরামর্শ প্রদান করবে।
Bangladesh এর মানুষের জন্য খাদ্য সংকট না হয় সে উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আগায় আসি স্বেচ্ছাসেবীভাবে।
চট্টগ্রাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চট্টগ্রাম জেলায় পনেরো উপজেলায় আমন, আউশ, বিভিন্ন ধরনের সবজি সহ মোট আবাদি জমির পরিমাণ এক লক্ষ সাতচল্লিশ হাজার তেইশ হেক্টর। এর মধ্যে আমন আবাদের ক্ষতি হয়েছে ছাব্বিশ হাজার ছয়শো বিয়াল্লিশ হেক্টর। তবে জেলার মিরসরাই, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গুনিয়া উপজেলায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলি জমি। সীমা শারমিন, Bangladesh television.